স্কাইলাইন বদলাচ্ছে, নীলকণ্ঠ ফেরিওয়ালার একটি কবিতা। চোখের সামনে বদলে যেতে দেখছি স্কাইলাইন, আর স্কাইলাইন যত বদলাচ্ছে তত বদলাচ্ছি আমরা। আগে আমরা চাইতাম বটগাছের মতো বড় হব, আগলে রাখবো আমাদের সমাজকে, বাংলাকে, দেশকে। পরিবার প্রিয়জনে ভরে থাকবে চারপাশ, বন্ধু হবে ভাইয়ের থেকে কম নয়, বান্ধবী হবে আশ্রয়স্থল, অনুপ্রেরণা। স্কাইলাইন বদলে গিয়ে বটগাছগুলো হয়ে যাচ্ছে স্কাই রাইজার। তাতে ছোট ছোট খোপের মতো ঘর, তাতে ছোট ছোট নিঃশ্বাস নিতে হয়, হাসতে হয় আস্তে সংযতভাবে, কান্না পেলে মুছে ফেলতে হয় টিস্যু পেপার দিয়ে। বন্ধুরা হয়ে যাচ্ছে ইঁদুর দৌড়ের প্রতিযোগী, বান্ধবীরা হয়ে যাচ্ছে নিতান্তই মেয়ে। চোখের সামনে পাল্টে যাচ্ছে স্কাইলাইন, মিছিলের চরিত্রগুলো বদলে যাচ্ছে, রঙগুলো কেমন ফিকে হয়ে যাচ্ছে, শাসনযন্ত্র হয়ে যাচ্ছে দুষ্কৃতীদের নিভৃত আশ্রয়স্থল। ধর্ষণ, খুন এসব নিতান্তই স্বাভাবিক হয়ে যাচ্ছে শাসকের প্রশ্রয়ে। শাসকের দলের মুখপাত্ররা টেলিভিশনের পর্দায় এলে ভুলে যান যে তাদের বাড়িতেও মহিলারা আছেন এবং তাদেরও যথেষ্ট সামাজিক সম্মান আছে। তাদের দলের একমাত্র পোস্ট খুশি থাকলেই তারা খুশি। স্কাইলাইন বদলে যাচ্ছে। পুলিশের উর্দি দেখলে হাসি পায় আজকাল। মনে হয় সার্কাসের জোকাররাও বোধ হয় অতটা হাসাতে পারেন না। আর পুলিশের সর্বোচ্চ পদাধিকারীরা তো মূর্খ অশিক্ষিত নেতামন্ত্রীদের ফাইফরমাস খাটে নির্লজ্জভাবে। ভুলে যান তাদের শিক্ষা দীক্ষা বা মন্ত্রগুপ্তির মন্ত্রগুলো। স্কাইলাইন বদলে যাচ্ছে। শিক্ষাক্ষেত্র বা কর্মক্ষেত্র এখন সবচেয়ে অসুরক্ষিত। ধর্ষকরা সহজেই চারটে দেয়াল পেয়ে যায় তাদের পাশবিক বাসনা চরিতার্থ করতে। প্রশাসন তাদের রক্ষা করে। দু একটা এমন কাজ করতে পারলেই শাসক তাকে সম্পদের তকমা দেয়। তাকে বাঁচানোর জন্য সরকারি কোষাগারের কোটি কোটি টাকা খরচ করে। তারপর সে মন্ত্রী হয়, সাংসদ হয়।
স্কাইলাইন বদলে যাচ্ছে। পাড়ায় পাড়ায়, স্কুল কলেজে এখন মদ গাঁজার ঠেক। অধ্যাপকরা টিভির পর্দায় দুষ্কৃতী শাসককে রক্ষা করতে ব্যস্ত, নাগরিক গঠন করতে নয়। শাসক বলছে উন্নয়ন হচ্ছে, আর আমরা আফিমগ্রস্ত হয়ে তাদের তালে তাল দিচ্ছি। রেশন দোকানে লাইন দিচ্ছি পুজো না হওয়া জগন্নাথের প্রসাদ নামক বিষ ভক্ষণ করতে। স্কাইলাইন বদলে যাচ্ছে, আমরা আর মানুষ নেই, দুপেয়ে জানোয়ার হয়ে গেছি।